আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ইভটিজিং নিয়ে পড়ব দশম অধ্যায়ের পার্ট 4, ধারণা। ইভটিজিং বর্তমান সময়ে বহুল আলোচিত একটি প্রসঙ্গ। বিশেষভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি সামাজিক অসুস্থতা হিসেবে পরিলক্ষিত হচ্ছে। ইভ বলতে বোঝায় রমণী বা নারী, টিজিং বলতে বোঝায় উত্ত্যক্ত করা বা বিরক্ত করা। খুব সহজে অনুমেয় যে ইভটিজিং হচ্ছে পুরুষ সমাজ কর্তৃক নারীরা উত্ত্যক্ত বা বিরক্তির শিকার হওয়া। আর পরিষ্কার করে বললে বলা যায় যে পুরুষরা যখন নারীদের দেখলে বাজে মন্তব্য, কুপ্রস্তাব, অশ্লীল কথা, অপ্রীতিকর অঙ্গভঙ্গি করা বা শারীরিক লাঞ্ছনা, শিস দেয়া, সুযোগে গায়ে পড়ে ধাক্কা দেওয়া, পেছনে পেছনে অকারণে অনুসরণ করে হাঁটা, উস্কানিমূলক তালি বাজানো, মোবাইল ফোনে বিরক্ত করা, কাগজে অশ্লীল কথা লিখে মেয়েদের দিকে নিক্ষেপ করা, পথরোধ করা এবং বাজে গান গেয়ে মেয়েদের উত্ত্যক্ত করা, এগুলিকে ইভটিজিং বলা হয়। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের মতে দেশের শতকরা 62 জন স্কুলগামী মেয়ে ইভটিজিংয়ের শিকার হয়। শতকরা কত শতাংশ মেয়ে ইভটিজিংয়ের শিকার হয়? 62% মেয়ে ইভটিজিংয়ের শিকার হয়। ইভটিজিংয়ের ফলে গ্রাম অঞ্চলের স্কুলে মেয়েদের ঝরে পড়ার প্রবণতা ও বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছে। আর এখানে ইভ বলতে বোঝায় রমণী বা নারী, টিজিং বলতে বোঝায় উত্ত্যক্ত করাকে। তারপর আমরা জানি ইভটিজিংয়ের কারণগুলো পড়ি। সমাজ ব্যবস্থা ইভটিজিংয়ের মতো ব্যাধি বিস্তারের পশ্চাতে নানাবিধ কারণ কাজ করে থাকে। ইভটিজিংয়ের কারণগুলো বিশদভাবে আলোচনা করা হলো। পারিবারিক অবমূল্যায়ন, পরিবারের নারীদের যথাযথ মূল্যায়ন করা। এই জন্য এখানে অনেকগুলো পয়েন্ট আছে, আপনারা 10টা পয়েন্টই মানে কি স্মরণে রাখবেন, যাহাতে পরীক্ষাতে আসলে আপনারা লিখতে পারেন। পারিবারিক অবমূল্যায়ন, পরিবারের নারীদের যথাযথ মূল্যায়ন করা, পুরুষ সদস্যদের মধ্যে নারীদের প্রতি মর্যাদাবোধ জাগ্রত হয় না, এতে ইভটিজিংয়ের প্রবণতা গড়ে ওঠে। নারীর প্রতি বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি, পুরুষতান্ত্রিক সমাজে নারীদের প্রতি বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গির কারণে এ ধরনের সমস্যার সৃষ্টি হয়। তবে মূল্যবোধের অবক্ষয়, পারিবারিক ও সামাজিক সুশিক্ষার অভাবে সব বয়সে নারী পুরুষের মধ্যে নৈতিক মূল্যবোধের ব্যাপক অবক্ষয় লক্ষ্য করা যায়। মূল্যবোধের অবক্ষয়ের কারণে সমাজে ইভটিজিংয়ের চরম আকার ধারণ করেছে। বেকারত্ব, অনেক বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকার আছে। শিক্ষা জীবন শেষ করে অনেকে বেকারত্ব জীবনযাপন করছে। এই বেকারত্ব জীবনযাপনের কারণে ইভটিজিং ঘটে। বেকার যুবকরা হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং নিজেদের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ইভটিজিংয়ে জড়িয়ে পড়ে। মাদকাসক্তি এখন অনেক বেড়ে গেছে, এই জন্য অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে বাংলাদেশে।
পারস্পরিক জৈবিক আকর্ষণ, এটা তো আমরা জানি, নারী পুরুষ একে অপরের আকর্ষণ সৃষ্টির শুরুর দিকেই এই ভিন্ন আকর্ষণের কারণে নিয়ন্ত্রণহীন জৈবিক আকর্ষণের কারণে ইভটিজিং হয়ে থাকে। তারপর রাজনৈতিক অস্থিরতা, দেশের রাজনৈতিক অস্থিরতা নাগরিক জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে। বিভিন্ন শ্রেণীর পেশার পুরুষ অনেক সময় ইভটিজিংয়ে জড়িয়ে পড়ে। তবে ক্ষমতাসীন দলের প্রভাব, অনেক সময় ক্ষমতাসীন দলের কেউ যদি করে তখন তার বিচার করা হয় না। এরকম আমরা অনেক সময় খেয়াল করেছি ফ্যাসিস্ট সরকারের আমলে। যথাযথ আইনের অভাব, সামাজিক ন্যায় বিচারের অভাব, বাবা মায়ের ভূমিকা। বাবা মা অনেক সময় ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখে না, তাদের উপর তাদের সব কিছু ছেড়ে দেয়, এই জন্য এই সমস্যাটা সৃষ্টি হয়। ধর্মীয় অনুশাসনের চর্চার অভাব। বিভিন্ন ধর্ম রয়েছে, যেমন ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি। প্রত্যেকটা ধর্মের মধ্যেই নারীদের সম্মানের কথা বলা হয়েছে, সামাজিকভাবে চলাফেরার কথা বলা হয়েছে। ধর্মীয় অনুশাসনের অভাবে এই সমস্যার সৃষ্টি হয়। তারপরে আকাশ সংস্কৃতির প্রভাব। আকাশ সংস্কৃতি অর্থাৎ স্যাটেলাইট টিভি চ্যানেলের অবাধ ব্যবহারের ফলে বিভিন্ন দেশে খোলামেলা অমার্জিত সংস্কৃতির বিরূপ প্রভাব পরিলক্ষিত হয় এবং বিজাতীয় সংস্কৃতির সংস্পর্শে এসে অনেক ছেলে মেয়ে উচ্ছৃঙ্খল হয়ে যাওয়া ইভটিজিংয়ের একটি অন্যতম প্রধান কারণ। আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সময় মোবাইলের মধ্যে আমরা কোনো নিউজ দেখতে চাইলেও তখন হঠাৎ করে মানে একটা অপ্রস্তুতিকর, আপত্তিকর একটা মানে চলেই আসে। আমরা এগুলো বর্জন করবো ইনশাআল্লাহ। মেয়েদের বেপরোয়া জীবনযাপন, ইদানিং অনেক মেয়েরা বেপরোয়া চলাফেরা করছে, পোশাক সুন্দর করে পড়াশোনা মানে পোশাকটা পরছে না সুন্দর মতো, মানে পশ্চিমাদের কালচারের পোশাক পরছে, এই জন্য অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। মোবাইল ফোনের অপব্যবহার, মানসিক অসুস্থতা, পারিবারিক ও রাষ্ট্রীয় সংস্কৃতি ইত্যাদি কারণে ইভটিজিং সৃষ্টি। আমরা এর প্রতিকার জানবো। ইভটিজিং প্রতিরোধ করণীয় বিষয়ের নিচে আলোচনা করা। পারিবারিক ও সামাজিক সচেতনতা, পারিবারিক ও সামাজিক সচেতনতায় ব্যতীত ইভটিজিং প্রতিরোধ করা অসম্ভব। পারিবারিক সুশিক্ষা ও মূল্যবোধ সমাজ থেকে ইভটিজিং নির্মূল করতে বিশেষ ভূমিকা রাখতে সক্ষম। ব্যাপক জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, মানে জনগণকে সচেতন করতে হবে এর বিরুদ্ধে। সুশিক্ষার ব্যবস্থা করতে হবে। প্রকৃত শিক্ষাই জাতিকে এই ধরনের সামাজিক ব্যাধি থেকে মুক্তি করতে পারে। এক্ষেত্রে একাডেমিক শিক্ষার পাশাপাশি সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে নৈতিক শিক্ষার প্রসার ঘটাতে হবে। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। নারীর প্রতি হীন দৃষ্টির পরিবর্তে সম্মান প্রদর্শন করতে মূল্যবোধ দিতে হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা স্টুডেন্টদেরকে বুঝাবে কোনটা ভালো কোনটা মন্দ। এভাবেই প্রতিরোধ করা সম্ভব। কঠোর শাস্তির বিধান করতে হবে, কোনো অন্যায় করলে এর শাস্তির বিধান করতে হবে। পারিবারিক বন্ধন অটুট থাকতে অনেক সময় পরিবার মা বাবার বিচ্ছেদের কারণে, পারিবারিক ঝামেলার কারণে এই সমস্যার সৃষ্টি হয়।
তারপর ধর্মীয় অনুশাসন চর্চা, অর্থাৎ এই কারণগুলো আমরা উল্টা দিয়ে দিলেই হয়ে যাবে প্রতিকার। ধর্মীয় অনুশাসনের ব্যবস্থা করতে হবে। মেয়েদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে, সাহস ও মনোবল বৃদ্ধি বিভিন্ন প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে। জীবনে সফল হওয়ার জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি করে ইভটিজিং মোকাবেলার সাহসী মনোভাব মেয়েদের মধ্যে থাকা উচিত। কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, বিনোদনের ব্যবস্থা করতে হবে। সরকারি বেসরকারি তরুণদের জন্য বিভিন্ন ক্লাব এবং সংস্থা গড়ে তুলব, তারা এগুলোর মাধ্যমে নিজেদের উজ্জীবিত করতে পারবে। এক্ষেত্রে খেলাধুলা, গান বাজনা, নাটক, থিয়েটার ইত্যাদি তরুণদের সুস্থ বিনোদনে বিশেষ ভূমিকা রাখতে পারে। সৃষ্টিশীল বিনোদন ব্যবস্থা তরুণদের সকল পঙ্কিলতা থেকে দূরে রাখতে সক্ষম হবে। গণমাধ্যমে ভূমিকা রাখতে হবে, মানে এই খারাপ কাজের বিরুদ্ধে গণমাধ্যমে করপত্র করতে হবে যাতে জনগণ সচেতন হয়। সরকারের ভূমিকা রাখতে ইভটিজিং প্রতিরোধে সরকার ব্যাপক উদ্যোগ গ্রহণ করতে, এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশ দানের পাশাপাশি ইভটিজিংয়ের জড়িত পুরুষদের যথাযথ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার রোধ করতে হবে। অনেক সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে যারা অন্যায় করে তারা পার পেয়ে যায়, এই অবস্থা রোধ করতে হবে। তারপর নৈতিক মূল্যবোধ সৃষ্টি করতে হবে। সমাজের সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ সৃষ্টি হলে ইভটিজিং প্রতিরোধ করা সম্ভব। মূল্যবোধের মানুষের ন্যায় অন্যায়, ভালো মন্দ, উচিত অনুচিত ধারণা সৃষ্টিতে সহায়তা করে। পরামর্শ নির্দেশনা দান সংক্রান্ত সেবাদান। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইভটিজিং প্রসঙ্গে আলোচনা ও সেমিনার ইত্যাদি কাউন্সেলিং করে ছাত্রছাত্রীদের মাঝে সচেতনতা সৃষ্টি করে এর প্রতিকার করা সম্ভব। পাঠাগার স্থাপন, দেশের সব অঞ্চলে ব্যাপক পাঠাগার স্থাপন করে তরুণ সমাজের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সৃজনশীল বই পড়ার মাধ্যমে তরুণরা নৈতিক শিক্ষা লাভ করতে পারবে। মেয়েদের শালীন চলাফেরা, মেয়েদের শালীন চলাফেরা, মার্জিত পোশাক পরিধান ইভটিজিং প্রবণতা রোধ করতে হবে, রোধ করা যাবে। আমরা এগুলো মেনে চলবো, তাহলে ইভটিজিং রোধ করা যাবে এবং আইনের সঠিক ব্যবহার করতে হবে। আজকে ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।